আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিয়েছো, আজ তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আর মাত্র এক ঘন্টা পরে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকে অনেক ধরনের ভিডিও দেখতেছো যে এই বছর দুই হাজার পঁচিশ সালে কোন বোর্ডে সবচেয়ে বেশি পাশে হার থাকবে। তো এই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এই বছর সবচেয়ে পাশে হার কোন বোর্ডে বেশি থাকবে এটা নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের রেজাল্ট আজ দশটার সময় প্রকাশ করা হবে। তো তোমরা অনেকেই অনেক ধরনের ভিডিও দেখেছো, তারা অনেক বোর্ডের নাম উল্লেখ করেছে, কেউ ঢাকা বোর্ড, কেউ যশোর বোর্ড বা বিভিন্ন ধরনের বোর্ডের নাম উল্লেখ করেছে, তারা এত পার্সেন্ট পাস করবে। আসলে দেখো, বোর্ডের রেজাল্ট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত কেউই নির্দিষ্টভাবে বলতে পারবে না যে অমুক বোর্ড সবচেয়ে বেশি পাশে হার থাকবে। এটা কোনোভাবে বলা সম্ভব না। কাজে তোমরা অনেকে বিভ্রান্ত হচ্ছে যে অনেকে ভিডিও দেখে, আমি বলবো বোর্ডের রেজাল্ট অর্থাৎ দশটার আগ পর্যন্ত যতই তথ্য দেখো না কেন তোমরা এটাতে তোমরা আশ্বস্ত হবে না বা বিশ্বাস করবে না। কেননা যেহেতু বোর্ডের রেজাল্ট এখন পর্যন্ত পাবলিশ করা হয় নাই, কাজে এই পর্যন্ত যতগুলো তথ্য দেওয়া হয়েছে যে এই বছর অমুক বোর্ডের পাশে হার বেশি বা ফেলের হার বেশি, এটা সম্পূর্ণ কিন্তু ভুল। কাজে দশটার পরে, আজ সকাল দশটার পরে যে ঘোষণা হবে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে রেজাল্ট পাবলিশ করা হবে, তারপর থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর জানতে পারবা কোন বোর্ডের পাশে হার সবচেয়ে বেশি বা কম। প্রিয় শিক্ষার্থীরা, যাদের পরীক্ষায় খারাপ হবে বা ফেল আসবে অথবা এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্ট ফেল, আবার কারো কাঙ্ক্ষিত ফলাফল আসবে না, তোমরা ইচ্ছে করলে আজ থেকে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারো। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন পরিবর্তন হবে, অন্যথায় কোনোভাবে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। ইচ্ছে করলে তোমরা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করিয়ে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।